একজন গর্ভবতী মা যত দ্রুত তার গর্ভধারণের ব্যাপারে নিশ্চিত হতে পারবেন, তত দ্রুত তার গর্ভের শিশুর জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনাগুলো মেনে চলা শুরু করতে পারবেন। তাই আসুন আজ আমরা দেখি মাসিক শেষে সহবাসের কতদিন পরে পেটে বাচ্চা আসে এবং সেই সাথে দেখি কখনো কিভাবে প্রেগনেন্সি পরীক্ষা করলে বাচ্চা কনসেপ্ট হলে তা 100% ধরা পড়বে। প্রথম মাসিক থেকে পরবর্তী মাসিক মিস হওয়ার প্রথম দিনেই আপনি প্রেগনেন্সি টেস্ট করে গর্ভবতী কিনা সেটি জেনে নিতে পারবেন। প্রেগনেন্সি টেস্টে সাধারণত গর্ভবতী নারীদের প্রস্রাবে একটি হরমোনের উপস্থিতি নির্ণয় করা হয়। এই হরমোনটি hcg নামে পরিচিত। সকালবেলার প্রথম প্রস্রাবে এই হরমোনের পরিমাণ একটু বেশি থাকে, তাই আমরা প্রেগনেন্সি টেস্ট করার জন্য সকালবেলার প্রথম প্রসবটি সংগ্রহ করে নিব। গর্ভবতী নারীদের প্রসবে এই হরমোনের পরিমাণ শুরুর দিকে অল্প পরিমাণ থাকে বলে গর্ভধারণের একদম শুরুর দিকে অথবা সহবাসের পরেই এই টেস্ট করলে সাধারণত হরমোনের উপস্থিতি সঠিকভাবে নির্ণয় করা সম্ভব হয় না। এজন্য সহবাসের পর কমপক্ষে 21 দিন অথবা পরবর্তী মাসিকের সম্ভাব্য তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হয়। বর্তমানে কিছু আধুনিক প্রেগনেন্সি টেস্টের মাধ্যমে পিরিয়ডের সম্ভাব্য তারিখ আসার অনেক আগে এবং গর্ভধারণের 9 দিনের মধ্যেই আপনি গর্ভধারণ করেছেন কিনা সেটি নিশ্চিতভাবে জানা যায়। প্রেগনেন্সি টেস্ট করার অনেকগুলো উপায় আছে। এর মধ্যে প্রেগনেন্সি টেস্ট কিট বা কাঠি দিয়ে আপনি সবচেয়ে সহজে ও কম খরচে ঘরে বসেই টেস্ট করতে পারবেন। সাধারণত নির্দিষ্ট সময়ে পিরিয়ড না হলে প্রথমেই প্রেগনেন্সি কিটের সাহায্যে টেস্ট করা হয়ে থাকে। ফার্মেসিতে 30 থেকে 100 টাকার মধ্যে বিভিন্ন কোম্পানির প্রেগনেন্সি টেস্ট কিট পাওয়া যায়। এর মধ্যে গেট শিওর নামের যে কিটটি দেখতে পাচ্ছেন এটা অনেক ভালো এবং খুব ইজিলিভাবে কাজ করা যায়। এছাড়াও আপনারা লবণ ও চিনির মাধ্যমেও প্রেগনেন্সি টেস্ট করতে পারবেন। অনেকের হয়তোবা বিশ্বাস হচ্ছে না, এ সম্পর্কে অন্য একটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, বিশ্বাস না হলে দেখে নেবেন। তাহলে প্রিয় ভাই ও বোনেরা, আজকের মতো এ পর্যন্তই। স্বাস্থ্য সম্পর্কিত নতুন কোনো ভিডিও নিয়ে আবারও অন্য একদিন আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিজের শরীরের যত্ন নেবেন।